Good morning everyone, সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আজকে উঠতে উঠতে 10টা 5 হয়ে গেছে। আর তারপরে কিন্তু উঠে দেখলাম পুচু আজকে আসেনি। আজকে বৃষ্টি যা হয়েছে তার জন্যই পুচু আসেনি। বাইরে তো পুরোপুরি জল জমে গেছে, অবস্থা খুবই খারাপ বলতে পারো। ঘরে জল ঢুকতে বাকি আছে একটুর জন্য, তো জলটা ঢুকে গেছে, তার জন্য আর কিছু করিনি। সকালবেলা উঠে থেকে আজকে এখন 12:30 বাজে। দিদি ফোন করেছিল, বললো খাবারটা নিয়ে যা। এখনো অবধি কিছু খাওয়া দাওয়া হয়নি, কিছু হয়নি। স্নান করে নিয়েছি, একটু ওয়াশরুম যেতে হয়েছিল ওই জন্য একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে বসে আছি। খাবার নিয়ে আসবো, কিছু ভিডিও করার আছে, ভিডিওগুলো এডিট করার আছে। আজকে তো এরকম আর কোনো কাজ নেই, কিচ্ছু করার নেই। তো চলো তোমাদেরকে বাইরের অবস্থাটা আগে দেখাই, কারণ যা ওয়েদার হয়ে রয়েছে, ওয়েদারের অবস্থা খুবই খারাপ। আর নিজেরও খুব খারাপ লাগছে বলতে গেলে আজকের দিনটা কাটাতে, কারণ এরকম একটা দিন। আর আগামীকাল আমার এক্সামও রয়েছে 6th ইয়ারে, তো তার জন্য আমাকে ড্রয়িংও প্র্যাকটিস করতে হবে। কী করবো না করবো কিছু বুঝতেই পারছি না। ঘরের ভেতরে শ্যুট করছি, দিনের বেলাতে জানলা দরজা সব খোলা, অথচ অন্ধকার লাগছে। এটার কারণ তো এটাই একমাত্র ওয়েদারের জন্য। তো ঠিক আছে, চলো তোমাদেরকে বাইরেটা দেখাই কীরকম জল জমে আছে। শুধু বাইরেটা শুধু দেখো, পুরো জল জমে এইটুকু। কালকে রাত্রে একটুখানি বৃষ্টি হয়েছে, তার জন্য কিন্তু জল জমে গেছে। আর মানুষ বুঝতে পারি না, সারাটা রাস্তা জলে পা দিয়ে দিয়ে আসছে। দেখতে পাচ্ছ ওইদিকে পুরো জল, আর এদিকটা তোমাদেরকে দেখাই, এদিকটাও পুরো জল। তো সারাটা রাস্তা জলে পা দিয়ে আসছে, অথচ এইখানটা থেকে আমাদের এই জমির ওপর থেকে এই অবধি আমাদের জমি দেখতে পাচ্ছ, এইখান থেকে ওপরে উঠে চলে যাচ্ছে। আমি বুঝতে পারছি না এইটুকু ওপরে উঠে তাদের কী লাভ হচ্ছে, আমি এক্স্যাক্টলি বুঝতে পারছি না। তাদের পাটা কি শুকিয়ে যাচ্ছে আমি জানি না বাবা, থাক এসব নিয়ে বলে লাভ নেই। এই যে খাতাটা, যেটা তোমাদের হিন্দিওয়ালা সৌমেনে আমি ভিডিওটা দেখাচ্ছিলাম একটু আগে। তো চলো আর বেশি দেরি করবো না, এখান থেকে একটা ব্যাগ নিই। আর ছাতাটা দুদিন ধরে খুঁজে পাচ্ছিলাম, ছাতাটা ফাইনালি খুঁজে পেয়েছি, এটার জন্য আমি ভীষণ হ্যাপি। তো এখান থেকে আমি একটা ব্যাগ নেবো আর ছাতাটা নেবো, নিয়ে চলে যাবো হচ্ছে দিদির বাড়িতে। কারণ কালকে বোধহয় দিদির বাড়িতে চলে যাবো, কারণ খাবারটা ঝপ করে নিয়ে চলে আসি, আর বেশি কিছু কথা বলবো না। চলো খাবারটা নিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে, কারণ বৃষ্টি এসে গেলে আর যেতে পারবো না। দিদির বাড়ি যাওয়ার আগে ঝপ করে বিছানাটা এদিকে গোছাতে চলে এসেছি, কারণ দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা তোমাদের যতই মনে হোক ফোনের মধ্যে যে আলো আসছে, তবে আলো নয়, এটা ওই মেঘলা ওয়েদারের মধ্যেই জানলাটা যেহেতু খোলা ছিল তাই ঘরে তো আলো আসবেই, সেই জন্য কিন্তু আলো আসছিলো। এদিকে আমার মোটামুটি বিছানা গোছানো কমপ্লিট। এদিকে কিন্তু ওই মশারিটা গুছিয়ে নিলে কিন্তু আমি বেরিয়ে যাবো। দিদির বাড়ি আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে। তোমরা জানো কি না জানি না, আমি একটা আমার হিন্দি চ্যানেল ওপেন করেছি, যেটা হচ্ছে হিন্দিওয়ালা সৌমেন। তোমরা কমিউনিটি পোস্টে সেই ভিডিওগুলো শেয়ার পেয়ে যাবে। তো কমিউনিটি পোস্ট থেকে তোমরা যদি ওই চ্যানেলটা দেখতে চাও অবশ্যই দেখতে পারো। ওখানে শুধুমাত্র ভ্লগই আসবে, আর ওখানে কিন্তু কোনো খাওয়া দাওয়া রিলেটেড কোনো ভিডিও আমি পোস্ট করবো না। ওইটা শুধুমাত্র আমার এমন একটা চ্যানেল হতে চলেছে যেখানে আমি শুধুমাত্র আমার ভ্লগিংই দেবো, মানে আমার সম্পর্কে কিছু দেবো, তবে খাওয়া দাওয়া ফুড ভ্লগিংটা ওখানে ইনক্লুড থাকবে না, পিপল অ্যান্ড ব্লগ থাকবে শুধুমাত্র। তো সেই জন্যই কিন্তু দেখতে পাচ্ছ ওখানে আমি ভিডিও করছিলাম, তো ওটার জন্য আরেকটু লেট হয়ে গেল দুটো চ্যানেল একসাথে করা, এবং তারপরে আবার দুটোকে এডিট করে করা। আমার ফোনে স্টোরেজের যা প্রবলেম জানো তো, একটা ভিডিও করে সেটাকে এডিট করে সঙ্গে সঙ্গে পোস্ট না করতে পারলে পরের ভিডিওটা শ্যুট করা যায় না, সেই জন্য কিন্তু অনেকটা প্রবলেম চলছে। তোমরা অনেকে বলবে এতগুলো চ্যানেল করে কী হবে, কন্টিনিউ তো করতে পারো না। সত্যি কথা বলতে হিন্দিটা কন্টিনিউ করবো, কারণ হিন্দি চ্যানেল খোলার আমার বহু বছর ধরে ইচ্ছা রয়েছে। তোমরা বলবে তোমার অনেকই ইচ্ছা রয়েছে, যেরকম আমি যে কোনো খাবার খাই বলি আমি খাবার খেতে ভালোবাসি, সেটাকে তোমরা বলো তোমার কোন খাবার খেতে ভালো লাগে না। দেখো একটা কথা তোমাদেরকে বলি, আমার মা বাবা আমাকে সবসময় এই একটা জিনিস শিখিয়েছে, যেটা করবে সেটা মন দিয়ে করবে, সেটা মন থেকে করবে, সেটাকে ভালোবাসবে। তো আমি যেটা খাই সেটাকে ভালোবেসেই খাই, যেটা করি সেটাকে ভালোবেসেই করি। আমি যদি একসাথে 10টা কাজও করি, 10টা কাজকে আমি সমান গুরুত্ব দেবো।
এবং যদি আমি একটা টাইমে একটাই কাজ করি তাহলে একটা কাজকেই ভালোবাসবো, এইটুকুই আমার নিজের বক্তব্য। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এখানে তারপরে আমি কিন্তু চলে গেছিলাম দিদির বাড়ি, দিদির বাড়ি থেকে খাবারটা নিয়ে এসে ঝপ করে স্নান সেরে আমি কিন্তু এখানে খাবার খেতে বসে গেছি। আজকে কী কী ছিল চলো ঝপ করে তোমাদেরকে বলে দিই। এখানে ছিল ভাত, আর ভাতটা এসেই কিন্তু আমি বসালাম, তো ভাতটা হয়ে গেছে, একটু ওভারকুক হয়ে গেছিলো, কিছু করার নেই। এদিকে ছিল ডাল, আর ছিল কিন্তু একটা সবজির তরকারি, সয়াবিন আর পটল আলুর তরকারি। পটল আলুর তরকারিটা একেবারে ঝাল ঝাল হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। ব্যাস তারপরে বসে পড়লাম খেতে। আজকে খেতে খেতেই ভাবছিলাম যে আজকে আর কোনো কাজ নেই, এবার কিছু এডিট করব, কিছু ডান্স ভিডিও শ্যুট করব। কিন্তু বিশ্বাস করো সারাটা দিনের পরে শেষে যখন আমি ভয়েসটা দিচ্ছি তখন বলছি কিচ্ছু করা হয়নি। আলটিমেটলি আজকের দিনটা পুরো জিরো গেল। না আমার প্র্যাকটিস হলো, কারণ আগামীকাল রয়েছে আমার এক্সাম 6th ইয়ারের ড্রয়িংয়ে, তো সেই এক্সামেরও কোনো প্র্যাকটিস হয়নি, কোনো কিছু হয়নি, মানে তার জন্য মিনিমাম আমি কিছু করিও নি, তো সেটাও হয়নি। তো নিজের কাছে নিজে খুব মানে গিলটি ফিল হচ্ছিলো বলতে পারো। কিন্তু কী করবো, এরকম লেজি ডে I think আমাদের সকলেরই যায়। এরকম ওয়েদারের সাথে সাথে না আমাদেরও মুড সুইং হতে থাকে। খাওয়া দাওয়া করার পরে একটা ঘুম দিয়েছিলাম, আর তারপরে ঘুম থেকে উঠে কিন্তু চলে গিয়েছিলাম আঁকার ক্লাস করাতে। তো আঁকার ক্লাস করিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ওরা আজকে কী সুন্দর এঁকেছে। এই যে এইটা কী এঁকেছে তোমরা যদি কেউ বলতে পারো অবশ্যই জানিও। দীপান্বিতা এঁকেছে, আর ওই যে দেবাগ্নিক এঁকেছে একটা সুন্দর ঘর আর কিন্তু চিমনি। তবে এই ঘরগুলো আমাদের বাংলার ঘর নয়, এটা একটু অন্যরকম বলতে পারো, ওই কার্টুন ক্যারেক্টারের যে ঘরগুলো থাকে ঠিক সেরকম। তোমাদের কাদের ভালো লাগলো ওদের আঁকাগুলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। চলো এবার বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
আঁকা টাকা শিখিয়ে এই বাড়ি এলাম, তো দেখতেই পেলে ওরাও আজকে খুব সুন্দর এঁকেছে, তবে খুব গল্প করা শুরু হয়েছে তার জন্য একটু কম এঁকেছে। আজকে সারাদিনটা দিন এইভাবেই কেটে গেল বাড়ির মধ্যে, শুধু আঁকার ক্লাসটা ছিল, এটা আমি একেবারে ভুলে মেরে দিয়েছিলাম। তো আমাকে স্টুডেন্টেরই মা মেসেজ করেছিল যে তুমি কখন আসবে, তো সেই জন্য আমি মাথায় এলো যে আজকে যেতে হবে। তো বৃষ্টির মধ্যে আমি প্রথমে ভেবেছিলাম যাবো না, তারপর ভাবলাম এইটা যদি মিস করি আবার আমাকে নেক্সট কোনো দিন এটা করিয়ে দিতে হবে, তো তখন আরও বেশি চাপ হয়ে যায় পরপর দুদিন আঁকা করার। তো সেই জন্য ভাবলাম যে বৃষ্টি তো পড়ছে, সাইকেল নিয়ে যাবো না, বাড়ির কাছাকাছি যেহেতু, তো ছাতা নিয়ে আর জল পায়ে দিয়েই চলে গেলাম, আর কি করবো, এইভাবেই চলে গেলাম। আজকের ক্লাসটাও হয়ে গেল, মোটামুটি সব কিছু কমপ্লিট হলো। আর ভিডিওটা এটুকুই রইলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Let's adda with Soumen, tata, bye bye, see you soon, দেখাবে অন্য একটি ব্লগে।